বাংলাদেশের সীমান্তে ক্ষমতার পুরো খেলাটাই যেন এবার পাল্টে যাচ্ছে। পর্দার আড়ালে এমন এক মহাপরিকল্পনা সাজানো হয়েছে, যার আঁচ পেয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ রীতিমতো নড়েচড়ে বসেছে। বাংলাদেশ এখন যুগান্তকারী পদক্ষেপ নিতে চলেছে, একটি জোড়া পদক্ষেপ যার একটি সরাসরি সীমান্তের দিকে নির্দেশ করছে আর অন্যটি ১৫টি দেশের একেবারে কেন্দ্রে অবস্থান করছে। একদিকে বর্ডার গার্ড বাংলাদেশকে বিজিবি এমন এক নতুন অপ্রতিরোধ্য রূপে সাজানো হচ্ছে যা আগে কখনো দেখা যায়নি। অন্যদিকে প্রায় ১৬ বছর পর দেশের অভ্যন্তরে বাংলাদেশ সেনাবাহিনী ফিরে পাচ্ছে তাদের সেই পুরনো ক্ষমতা, যা একসময় তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল। কিন্তু কেন হঠাৎ এই পরিবর্তন? কেন একই সাথে বিজিবি এবং সেনাবাহিনীকে এতটা শক্তিশালী করা হচ্ছে? এই দুটি আপাত দৃষ্টিতে ভিন্ন পদক্ষেপের মধ্যে আসল যোগসূত্রটি কোথায়? আর এর ফলে ভারতের কপালে ঠিক কী ধরনের চিন্তার ভাঁজ পড়তে চলেছে? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা সেই গোপন মহাপরিকল্পনার প্রতিটি স্তর এক এক করে উন্মোচন করব। প্রথমে আসা যাক এই মহাপরিকল্পনার প্রথম অংশে, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশকে ঘিরে নেওয়া পদক্ষেপে। ২০০৯ সালের সেই অন্ধকার দিনগুলোর কথা আজও সবার মনে গেঁথে আছে। পিলখানায় ঘটে যাওয়া সেই নারকীয় ঘটনা ছিল দেশের ইতিহাসে এক কল্পনাতীত অধ্যায়। সেদিনের সেই ভয়ঙ্কর ঘটনায় আমরা হারিয়েছিলাম ৫৭ জন মেধাবী সেনা কর্মকর্তাকে। এটি কেবল ৫৭ জন অফিসারের মৃত্যু ছিল না, এটি ছিল দেশের সীমান্ত রক্ষী বাহিনীর আত্মবিশ্বাস এবং কাঠামোর উপর এক মারাত্মক আঘাত। সেই ঘটনার পর বাহিনীর নাম বিডিআর থেকে বিজিবি করা হয়, আসে নতুন পোশাক এবং অনেক কিছুই পুনর্গঠন করা হয়। কিন্তু অনেকের মনেই প্রশ্ন ছিল, সীমান্তে সেই পুরনো দাপট, সেই তেজ কি বিজিবি আর কখনো ফিরে পাবে? আর এবার সেই সব শূন্যস্থান পূরণ করে পুরনো ক্ষতের প্রলেপ দিয়ে বিজিবিকে সত্যিকারের এক দুর্ধর্ষ বাহিনী হিসেবে গড়ে তোলার এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে। এর প্রথম ধাপে সম্পূর্ণ নতুন তিনটি বিজিবি ব্যাটালিয়ন তৈরি করা হচ্ছে। এই ব্যাটালিয়নগুলো বসানোর জন্য যে তিনটি জায়গাকে বেছে নেওয়া হয়েছে, সেখানেই এই মহাপরিকল্পনার আসল গভীরতা স্পষ্ট হয়ে ওঠে। কারণ এগুলো কোনো সাধারণ সীমান্ত এলাকা নয়। বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালে তিনটি সম্পূর্ণ ভিন্ন ধরনের চ্যালেঞ্জ চোখে পড়ে, আর ঠিক সেই তিনটি চ্যালেঞ্জকেই এবার নিশানা করা হয়েছে। প্রথমত, একেবারে উত্তরের জেলা কুড়িগ্রামের হুরুঙ্গামারি। এই এলাকাটি কৌশলগতভাবে এমন এক স্থানে যা যেন ভারতের আসাম ও পশ্চিমবঙ্গ এই দুই রাজ্যের মাঝখানে স্যান্ডউইচ হয়ে আছে। ফলস্বরূপ এটি দীর্ঘদিন ধরে চোরাচালান এবং অবৈধ পারাপারের অন্যতম প্রধান ও কুখ্যাত রুট হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এরপর দৃষ্টি পার্বত্য চট্টগ্রামের দিকে নিলে দেখা যায়, দ্বিতীয় লক্ষ্যস্থল হল বান্দরবানের থানচি। এটি এমন এক দুর্গম পাহাড়ি এলাকা যেখানে দুর্গমতার সুযোগে সীমানা পাহারা দেওয়া বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এক বিশেষ চ্যালেঞ্জ। আর সবশেষে সমতল ভূমির দিকে তাকালে চোখে পড়ে তৃতীয় স্থান মেহেরপুর। এটি পশ্চিমবঙ্গের সংলগ্ন এক অত্যন্ত সংবেদনশীল সমতল সীমান্ত, যা প্রায়শই অবৈধ পারাপার এবং দুঃখজনকভাবে সীমান্ত হত্যার মতো মর্মান্তিক খবরের শিরোনাম হয়।
কাজেই এটি স্পষ্ট যে তিনটি স্থানকে বেছে নেওয়ার মাধ্যমে বাংলাদেশ এক অত্যন্ত পরিষ্কার বার্তা দিচ্ছে। বার্তাটি হলো, সীমান্তের ঠিক যে জায়গাগুলো এতদিন সবচেয়ে দুর্বল, সবচেয়ে চ্যালেঞ্জিং বা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে ছিল, সেই জায়গাগুলোকেই এখন সবচেয়ে শক্তিশালী এবং দুর্ভেদ্য করে তোলা হচ্ছে। কিন্তু আসল চমক শুধু এই কৌশলগত স্থানে সীমাবদ্ধ নয়। আসল চমক লুকিয়ে আছে এই নতুন ব্যাটালিয়নগুলোর জনবল কাঠামোতে। এই তিনটি নতুন ব্যাটালিয়নের জন্য মোট ২,২৫৮টি নতুন পদ তৈরি করা হচ্ছে, যার মধ্যে রয়েছে একই সাথে প্রায় ২,৫০০ নতুন নিয়োগ। এই বিশাল সংযোজনের পর বর্ডার গার্ড বাংলাদেশের মোট সদস্য সংখ্যা দাঁড়াচ্ছে প্রায় ৬০,০০০-এর কাছাকাছি। সঠিক সংখ্যাটি হল ৫৯,৭৩৫ জন। সরকার এই বিষয়টিকে কতটা গুরুত্ব দিচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ হল, দেশের অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যেই এই বিশাল সংখ্যক পদের জন্য প্রয়োজনীয় সকল অর্থ অনুমোদন করে দিয়েছে। অর্থাৎ এটি কেবল কথার কথা নয়, এটি বাস্তবায়নের পথে। আসল চমক সেনাবাহিনীর প্রত্যক্ষ কমান্ডো। তবে এই মহাপরিকল্পনার আসল চালটা কিন্তু এই সংখ্যা বৃদ্ধি নয়। আসল খেলাটা হলো এই নতুন ব্যাটালিয়নগুলোকে কারা চালাবে বা এর নেতৃত্বে কারা থাকবেন সেটা নির্ধারণ করা। কারণ এখানেই রয়েছে সবচেয়ে বড় চমক, যা ভারতের বিএসএফ এর কপালে ভাঁজ ফেলার জন্য যথেষ্ট। এই নতুন ২,২৫৮টি পদের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর বাঘা বাঘা চৌখোশ এবং অভিজ্ঞ অফিসারদের সরাসরি দায়িত্বে আনা হচ্ছে। জানা গেছে, সেনাবাহিনীর তিনজন লেফটেন্যান্ট কর্নেল বা তাদের সমমর্যাদার কর্মকর্তা এই নতুন ইউনিটগুলোর প্রধান অর্থাৎ পরিচালক হিসেবে নেতৃত্ব দেবেন। অন্যদিকে ৯ জন মেজর বা সমমর্যাদার কর্মকর্তা থাকবেন অতিরিক্ত পরিচালকের মতো গুরুত্বপূর্ণ পদে। পাশাপাশি ৯ জন ক্যাপ্টেন বা সমমর্যাদার কর্মকর্তা উপপরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন। এর অর্থ খুবই পরিষ্কার, বিজিবিকে এখন থেকে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে দক্ষ কর্মকর্তারা কমান্ড করবেন। বিজিবি আর কেবল সাধারণ সীমান্ত প্রহরী থাকছেন না, তারা হয়ে উঠছেন সেনাবাহিনীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে থাকা এক দুর্ধর্ষ, সুপ্রশিক্ষিত এবং শক্তিশালী প্যারামিলিটারি বা আধা সামরিক বাহিনী। এই উচ্চপদস্থ সেনা কর্মকর্তাদের ছাড়াও এই নতুন কাঠামোতে আরও থাকছেন সহকারী পরিচালক, পুলিশ ইন্সপেক্টর, সুবেদার মেজর, সুবেদার, নায়েব সুবেদার, হাবিলদার, নায়েব, ল্যান্স নায়েক এবং সবচেয়ে বড় অংশ হিসেবে ১২২১ জন নতুন সিপাহী। এমনকি এই তিনটি নতুন ব্যাটালিয়নের জন্য তিনজন ইমাম সহ অন্যান্য বেসামরিক পদও সৃষ্টি করা হয়েছে। এক কথায় এটি হলো বিজিবিকে একেবারে শেকড় থেকে চূড়া পর্যন্ত ঢেলে সাজানোর এক পরিপূর্ণ আয়োজন। অভ্যন্তরীণ স্থিতিশীলতা ও সেনাবাহিনীর পুনরুত্থান সমবেত হল এই মহাপরিকল্পনার প্রথম ধাপ, যা দিয়ে বাংলাদেশের সীমান্তকে দুর্ভেদ্য করা হচ্ছে। কিন্তু এই পরিকল্পনার দ্বিতীয় এবং সম্ভবত আরও বেশি গুরুত্বপূর্ণ অংশ নিয়ে কাজ করা হচ্ছে দেশের ভেতরে।
এটি সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে। প্রায় ১৬ বছর পর বাংলাদেশ সেনাবাহিনী তাদের এমন এক গুরুত্বপূর্ণ ক্ষমতা ফিরে পেতে চলেছে, যা ২০০৮ সালে তাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল। ২০০১ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে সেনাবাহিনীর হাতে এক মারাত্মক ক্ষমতা ছিল। তারা ছিলেন বিচারিক ক্ষমতার অধিকারী। এর মানে খুব সোজা, নির্বাচনের মাঠে যদি কোনো সেনা সদস্য দেখতেন যে কেউ ভোট চুরি করছে, কেন্দ্র দখল করছে বা কোনো রকম গোলমাল পাকাচ্ছে, তিনি সাথে সাথে সেই অপরাধীকে গ্রেফতার করতে পারতেন, ঠিক একজন পুলিশ অফিসারের মতো, কোনো পরোয়ানা ছাড়াই। দেশের সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলোর একটি বড় অংশ বিশ্বাস করত সেনাবাহিনীর এই ক্ষমতার কারণেই নির্বাচন অনেক বেশি সুষ্ঠু হয়েছিল। কিন্তু ২০০৮ সালে সেই আইন পুরোপুরি বদলে ফেলা হয়। তৎকালীন সরকার গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন করে। সেই সংশোধনীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সংজ্ঞার তালিকা থেকে প্রতিরক্ষা কর্মবিভাগ অর্থাৎ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে বাদ দেওয়া হয়। ফলস্বরূপ গত ১৬ বছর ধরে বিভিন্ন নির্বাচনে সেনাবাহিনীকে ঠিকই দেখা গেছে। তারা জিপে চড়ে টহল দিয়েছে, শহরে ঘুরে বেরিয়েছে, নিজেদের উপস্থিতি জানান দিয়েছে। কিন্তু তাদের হাত ছিল কার্যত বাঁধা। চোখের সামনে কোনো অপরাধ ঘটতে দেখলেও, কোনো কেন্দ্র দখল হতে দেখলেও তাদের সরাসরি হস্তক্ষেপ করার বা কাউকে গ্রেফতার করার কোনো আইনগত এখতিয়ার ছিল না। তাদের ভূমিকা হয়ে গিয়েছিল অনেকটা নীরব দর্শকের মতো। গত ১৬ বছরে নির্বাচন নিয়ে কত ঘটনা ঘটেছে, কত অস্থিরতা তৈরি হয়েছে, এর একটি বড় কারণ হিসেবে অনেকেই সেনাবাহিনীর এই নিষ্ক্রিয় ভূমিকাকে দায়ী করেন। যখন আইন প্রয়োগের মূল শক্তিকেই হাত পা বেঁধে মাঠে নামানো হয়, তখন অপরাধীরা সুযোগ পাবে, এটাই স্বাভাবিক। এবার সেই ১৬ বছরের অচলায়তন ভাঙতে চলেছে দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার। তারা সেই ১৯৭২ সালের গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও আইনটিকে আবার সংশোধন করার ঐতিহাসিক উদ্যোগ নিয়েছে। এই নতুন সংশোধনের মাধ্যমে সশস্ত্র বাহিনীকে আবার আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সংজ্ঞায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। এর মানে হল, আগামীতে যে কোনো নির্বাচনে, তা জাতীয় হোক বা স্থানীয়, সেনাবাহিনী মাঠে নামলে তাদের আর কারো নির্দেশের জন্য অপেক্ষা করতে হবে না। যে কোনো নির্বাচনে অপরাধ দেখলেই তারা সরাসরি অ্যাকশনে যেতে পারবে এবং অপরাধীকে গ্রেপ্তার করতে পারবে। এই সিদ্ধান্ত যে কতটা জনগুরুত্বপূর্ণ তা নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদের কথাতেই স্পষ্ট। তিনি সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেছেন, দেশের মানুষ এবং রাজনৈতিক দলগুলো সেনাবাহিনীর উপর ভরসা রাখে। তারা বিশ্বাস করে সেনাবাহিনী পূর্ণ ক্ষমতা নিয়ে মাঠে থাকলে নির্বাচন সুষ্ঠু হয়, আর সেই আস্থার জায়গা থেকেই আমরা এই পরিবর্তন আনছি। দুই সিদ্ধান্তের সংযোগ। দুই সিদ্ধান্তের সংযোগ। ভারতের দুশ্চিন্তার মূল কারণ এখন স্বাভাবিকভাবেই একটি বড় প্রশ্ন সামনে আসে। একদিকে সীমান্তে বিজিবিকে শক্তিশালী করা হচ্ছে, আর অন্যদিকে দেশের ভেতরে সেনাবাহিনীকে নির্বাচনের ক্ষমতা দেওয়া হচ্ছে। এই দুটি সম্পূর্ণ আলাদা বিষয়ের মধ্যে আসল পার্থক্য বা সংযোগটা কোথায়? আদতে এটাই হলো মহাপরিকল্পনার সবচেয়ে সূক্ষ্ম এবং গভীর জাল। এই দুটি সিদ্ধান্তকে আলাদা করে দেখলে এদের প্রকৃত গুরুত্ব বোঝা যাবে না।
যখন দুটোকে একসঙ্গে মিলিয়ে দেখা যায়, তখনই একটি পূর্ণাঙ্গ জাতীয় নিরাপত্তা কৌশল স্পষ্ট হয়ে ওঠে। যে কোনো দেশ তখনই তার সীমান্তে গিয়ে হুঙ্কার ছড়াতে পারে, যখন তার নিজের ঘর বা দেশের ভেতরটা শান্ত এবং স্থিতিশীল থাকে। যদি দেশের ভেতরটাই গণ্ডগোলে ভরা থাকে, নির্বাচন নিয়ে অস্থিরতা থাকে, রাজনৈতিক কোন্দল থাকে, তবে সেই দেশ বাইরে গিয়ে অন্য দেশের সাথে দর কষাকষিতে কখনোই শক্ত হতে পারে না। নতুন এই পরিকল্পনা ঠিক সেই কাজটিই করছে। প্রথমত, সেনাবাহিনীকে নির্বাচনের সময় পূর্ণ ক্ষমতা ফিরিয়ে দিয়ে দেশের ভেতরে সবচেয়ে বড় অস্থিরতার জায়গাটিকে, অর্থাৎ নির্বাচনী প্রক্রিয়াকে সুরক্ষিত করা হচ্ছে। দ্বিতীয়ত, সরকার যখন দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে পুরোপুরি নিশ্চিত, তখনই সে তার পুরো মনোযোগ ও শক্তি দিতে পারে সীমান্তের দিকে। আর সীমান্তের দিকে তাকালে দেখা যাবে, সেখানে অপেক্ষা করছে বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে চৌকস অফিসারদের দিয়ে নতুন করে সাজানো এক আধুনিক, দুর্ধর্ষ এবং আত্মবিশ্বাসী বিজিবি। এবার পুরো ছবিটি একসাথে মেলানো যাক। দেশের ভেতরে পূর্ণ ক্ষমতাবান সেনাবাহিনী আর সীমান্তে সেনাবাহিনীর নেতৃত্বে চলা নতুন বিজিবি। এই জোড়া ফলার আঘাতটা ঠিক কোথায় গিয়ে লাগছে? এর সরাসরি উত্তর হলো, এখন থেকে সীমান্তে যে কোনো উস্কানির জবাব হবে অনেক বেশি শক্ত, অনেক বেশি দ্রুত এবং অনেক বেশি পেশাদার। সীমান্ত হত্যা, চোরাচালান বা অবৈধ অনুপ্রবেশের মতো ঘটনা ঘটলে এই নতুন বিজিবি তা মোকাবেলা করবে সেনাবাহিনীর মতোই কঠোরভাবে। হুরুঙ্গামারি, থানচি আর মেহেরপুরের মতো গুরুত্বপূর্ণ ব্লাড পয়েন্টে এই নতুন ব্যাটালিয়নগুলো বসার মানে হল, ভারতের জন্য সীমান্ত আর আগের মতো সহজ থাকছে না। এই পুরো পরিকল্পনাটি ভারতের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর কাছে একটি পরিষ্কার এবং দ্ব্যর্থহীন বার্তা নিয়ে যাচ্ছে। আর সেই বার্তাটি হলো, বাংলাদেশ এখন তার সার্বভৌমত্ব, তার জাতীয় স্বার্থ এবং তার সীমান্তের প্রতিটি ইঞ্চি মাটি নিয়ে এক বিন্দু ছাড় দিতে রাজি নয়। দেশের ভেতরে স্থিতিশীল সেনাবাহিনী আর সীমান্তে এই নতুন অপ্রতিরোধ্য বিজিবি, এই জোড়া শক্তির সামনে দাঁড়িয়ে বিএসএফ এখন সীমান্তে কোনো একতরফা পদক্ষেপ নেওয়ার আগে বা বাংলাদেশের দিকে ট্রিগার চাপার আগে অন্তত 10 বার ভাবতে বাধ্য। এক কথায়, সীমান্তে ক্ষমতার যে পুরনো সমীকরণ ছিল, তা চিরতরে ভেঙে পড়তে চলেছে। শুরু হতে চলেছে বাংলাদেশের জাতীয় নিরাপত্তার এক নতুন, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী অধ্যায়।